আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে সামাজিক অবক্ষয় নিয়ে একটি কথা বলবো। সাম্প্রতিক সময়ে আমরা দেখতে পেলাম যে একটি মেয়ে তার বাবাকে খাবারের সাথে অনেকগুলো ঘুমের ট্যাবলেট খাইয়ে অচেতন করে কুপিয়ে হত্যা করে। এই ঘটনা শুধু এই প্রথম নয়, এর আগেও অনেকবার এই ধরনের ঘটনা ঘটেছে। আমরা জানি ঐশীর ঘটনা জানি, পুলিশ অফিসার তা ছিল তার বাবা। তো তার লাগামহীন জীবনযাপনের ফলে এডিক্টেড অবস্থায় ছিল। তারপরে তার বাবা মা যখন তাকে এডিকশন থেকে ফিরিয়ে আনতে চায়, সেই মুহূর্তে মেয়েটি প্ল্যান করে এবং তার বাবা মাকে হত্যা করে একই পদ্ধতিতে। তো এই সাম্প্রতিক গত দুদিন আগে যে মেয়েটি বাবাকে হত্যা করলো এবং সেটি ভিডিও ধারণ করে ফেসবুকে আপলোড দিল এবং অনেক তার স্টেটমেন্ট যেটা ছিল সেটা হলো তার বাবাকে দোষী সাব্যস্ত করে কিছু স্টেটমেন্ট দিয়েছে। কিন্তু পাশাপাশি আরও কিছু কথা এখন আসছে, সেটা হলো যে মেয়েটি বিকৃত একটা রুচির ধারক ধারক ছিল এবং সেখানে সে আমরা যতটুকু জানতে পারলাম বিভিন্ন সোশ্যাল মিডিয়া থেকে, সেটা হলো মেয়েটি সমকামী ছিল, যেটা লেসবিয়ান। এটা থেকে ফিরাতেই বাবা চেষ্টা করেন এবং বাবা অনেকবার অনেক ধরনের উদ্যোগ নেন, কিন্তু মেয়েটি বাবাকে তার এই বিপদগামিতার পথে বাবাকে অন্তরায় হিসাবে ভাবে ভাবে এবং সে এক পর্যায়ে হয়তো চিন্তা করে যে বাবাকে পৃথিবী থেকে সরিয়ে দেব। এরই ফলে হয়তো বা বাবাকে হত্যা করা হয়েছে। তারপর এটা তদন্ত সাপেক্ষ ব্যাপার, কিন্তু আমরা কি দেখি, এটা তদন্তের পরেই আমরা জানতে পারবো প্রকৃত ঘটনা কি। কিন্তু সামগ্রিকভাবে যেটা হয়েছে সেটা হলো যে একটা সামাজিক অবক্ষয়। এই অবক্ষয় রোধের জন্য রাষ্ট্র কি পদক্ষেপ নিয়েছে, এটা হলো আমাদের মূল বিষয়, মূল চিন্তার বিষয়। আসলে রাষ্ট্র কি এখনো এতগুলি ঘটনা ঘটার পরেও এই ধরনের রাষ্ট্র কি সংস্কারের বা এই আমাদের কোমলমতি সন্তানদের মানসিক নৈতিক সমস্ত পরিবর্তনের জন্য ইতিবাচক কি পদক্ষেপ নিয়েছে? আমরা এই পদক্ষেপে রাষ্ট্রের পক্ষ থেকে কোনো ধরনের উদ্যোগ লক্ষ্য করতে লক্ষ্য করিনি এখন পর্যন্ত।
উল্লেখযোগ্য কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। তা আসলে আল্লাহ তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষ সৃষ্টি করে আল্লাহ মানুষকে একটা জীবন পথ পরিচালনার জন্যে গাইডলাইন দিয়েছে, একটা ম্যানুয়াল দিয়েছে। সেই ম্যানুয়াল থেকে আজকে রাষ্ট্র এবং আমরা সবাই সরে যাওয়ার ফলে আজ সামাজিক অবক্ষয়টা চরম পর্যায়ে পৌঁছে যাচ্ছে। আমরা যদি এখনও চিন্তা না করি, আল্লাহ দেয়া সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দেয়া যে বিধান, যে ম্যানুয়াল, সেটা যদি এখনও আমরা ফলো না করতে পারি, তাহলে এই ধরনের ঘটনা পুনরাবৃত্তি হতেই থাকবে। রাষ্ট্র সেখানে শুধু ব্যর্থ রাষ্ট্র হিসাবে চেয়ে চেয়ে দেখবে। রাষ্ট্রের যে পদ যে ধরনের গুরুত্বপূর্ণ ভূমিকা রাখার প্রয়োজন, সেটা রাষ্ট্র কখন নিবে? আমাদের দাবি হচ্ছে রাষ্ট্র অবশ্যই নিবে, কিন্তু আমরা ব্যক্তিগতভাবে আমাদের সন্তানদের এই সামাজিক অবক্ষয়ের যেই সময় চলছে, এই সময়ে আমাদের সন্তানদেরকে সঠিকভাবে মানুষ করার জন্যে এই পরিবারটি হতে পারে একটি প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠানে শেখা শেখানো হবে নৈতিকতা, যে প্রতিষ্ঠানে শেখানো হবে মানুষ মানুষের মতো হয়ে ওঠা, এই প্রতিষ্ঠানে শেখাতে পারে সততা। একমাত্র এখন আমাদের ভূমিকা, বাবা মায়ের ভূমিকা এখানে খুবই গুরুত্বপূর্ণ। আমরা যেটা দেখতে পাচ্ছি যে আসলে আমরা বাবা মারা যে সন্তানদেরকে সুশিক্ষিত করে গড়ে তুলব, এই ক্ষেত্রে আমাদেরও রয়েছে দুর্বলতা। বাবা মা হিসাবে আমার সন্তানের প্রতি যে ভূমিকা রাখার কথা, সেই জ্ঞানটুকু হয়তো বা অনেক আমাদের বাবা মা হিসাবে আমাদের নেই। যার ফলে হচ্ছে কি, ওরা তাদের মতো করে বেড়ে উঠছে, পাচ্ছে না সুন্দর কোনো শিক্ষা, পরিবেশ পাচ্ছে সেরকম একটি কলুষিত পরিবেশ। সেই পরিবেশে যখন বেড়ে ওঠে, বাবা মা যখন ভালো মানুষ করে গড়ে তোলার জন্য কোনো ভূমিকা রাখতে পারছে না, তাদের জ্ঞানের অভাবে হোক অথবা উদাসীনতার জন্য সন্তানরা আজকে বিপদগামী হয়ে যাচ্ছে। এই সংখ্যাটি কিন্তু কম নয়, আস্তে আস্তে বাড়ছে। তো আমাদের উচিত আমরা যারা বাবা মা রয়েছি তা সন্তানদেরকে সঠিকভাবে সুশিক্ষা দিয়ে মানুষ করে গড়ে তোলা, নৈতিক শিক্ষা দেয়া, সর্বোপরি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে বিধান, সেই বিধান অনুযায়ী মানুষ করা, সেই জ্ঞান তাদেরকে দেয়া, তাহলে আশা করা যায় যে বাংলাদেশের যে সামাজিক অবক্ষয় সেটা রোধ করা সম্ভব। অন্যথা মানুষের মস্তিষ্ক প্রস্তুত যত নিয়মকানুনই আমি বের করি, সেই গ্যাপ পূরণ করা সম্ভব হবে না যদি না আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধান অনুযায়ী আমরা পদক্ষেপ না নিই।
আমরা ইনশাল্লাহ এই দেশটিকে একটা ইসলামের জন্যে ইসলামী রাষ্ট্র হিসাবে দেখব, যেখানে আমাদের সন্তানরা বেড়ে উঠবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে পরিচিত হয়ে, ওনার বিধানের সাথে পরিচিত হয়ে। এই প্রত্যাশা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।